তোমার কথাগুলো আজও যখন মনে হয়, তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, আমার পায়ের তলের মাটি যেন সরিয়ে যায়, আমার সারা শরীরটা ঝিমঝিম করে ওঠে, আমি যেন কুকড়িয়ে যাই। হ্যাঁ, আমি যেন কুকড়িয়ে যাই। তুমি বলেছিলে, তুমি বলেছিলে পৃথিবীটা গোল, হয়তো ঘুরতে ঘুরতে আবার দেখা হবে। সেদিন হয়তো আমি তোমার সামনে দিয়ে কোনো এক অপরিচিত মানুষের হাত ধরে হাঁটব, তার সাথে সংসার করব, তাকে নিয়ে এই সামাজিক জগতে চলাফেরা করব। কিন্তু হ্যাঁ, সব কিছু ভুলে যাব না। আমার বেশ মনে আছে, আমার বেশ মনে আছে, আমি ওই কৃষ্ণচূড়ার গাছটির নিচে দাঁড়িয়েছিলাম। তুমি কোথা থেকে যেন হন্তদন্ত হয়ে ছুটে এলে, অস্থির হয়ে, অস্থির অস্থির হয়ে আমার সামনে আবার ছেলে। আমি তোমাকে বললাম, আচ্ছা তোমার হয়েছেটা কি বলো তো, তোমাকে এরকম অস্থির লাগছে কেন? তুমি মৃন্ময় কণ্ঠে বললে, তোমাকে না বলেছিলাম, তোমাকে বলেছিলাম না, সময় হলেই, সময় হলেই বলবো। হ্যাঁ, আজ সেই বাস্তব আমার সামনে এসেছে, যাকে আমি আর ডিঙাতে পারছি না। তুমি জানো না, তুমি জানো না, তোমার প্রতি আমার স্নেহ, মায়া, মমতা, যে গাছটি আমার অজান্তে এত বড় হয়ে গেছে, আমার অজান্তে এত বড় হয়ে গেছে, তার শিকড় এত দূরে তলিয়েছে যে আমি তাকে শত চেষ্টা করে উপড়ে ফেলতে পারছি না। বিশ্বাস করো, শত চেষ্টা করে উপড়ে ফেলতে পারছি না।
যেটা অসম্ভব, যেটা অসম্ভব, সেটাতেই আমি তলিয়ে গেছি। যেটা হবার নয় সেটাতেই আমি নিজেকে ভাসিয়ে দিয়েছি, ভাসিয়ে দিয়েছি। কিন্তু জানো, তোমাকে হয়তো পাবো না, তোমাকে পাওয়াও সম্ভব নয়, চাওয়াও সম্ভব নয়, কিন্তু তোমার সাথে চলা বলা, এতদিনের পরিচয়, তা তো ভোলা যাবে না, তা তো ভোলা যায় না। এগুলোকে আমার স্মৃতির চাদরে মুড়িয়ে নিলাম, স্মৃতির চাদরে মুড়িয়ে নিলাম। যখন মন চাইবে, যখন মন চাইবে তোমাকে দেখতে, যখন মন চাইবে তোমাকে দেখতে, তখন ওই স্মৃতির চাদরটা, ওই স্মৃতির চাদরটা আস্তে করে খুলে তোমাকে নিয়ে খেলবো, তোমাকে নিয়ে দুলবো, তোমাকে নিয়ে হাসবো, অনুভবে অনুধাবন করব। হ্যাঁ, এটাও তো আমার কাছে কম কিছু নয়, এটাও।